এখন আমাদের মাঝে স্বাগত বক্তব্য দিবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ফার্মেসি অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব এ বি সিদ্দিক হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ফার্মেসী অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের দোয়া ও আলোচনা সভায় সম্মানিত প্রধান অতিথি, আন্দোলন সংগ্রামের রাজপথ কাঁপানো নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ফার্মেসি অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য জননেতা জনাব ডক্টর কাজী মনিরুজ্জামান মনির ভাই মঞ্চে উপবিষ্ট রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ফার্মেসি অ্যাসোসিয়েশনের বিপ্লবী সাধারণ সম্পাদক জনতা জনাব মোহাম্মদ শামীম সাহেব, বিপ্লবী সিনিয়র সহ সহসভাপতি জনাব ডাক্তার আমজাদ হোসেন সাহেব, সহ সহসভাপতি জনাব ডাক্তার জাকির সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন ঢাকা মহানগর উত্তর এবং বিভিন্ন থানার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এমন একটি দিনে আমরা এমন এক মহান নেতার শাহাদাত বার্ষিকী উদযাপন করছি, ওই নেতার যদি জন্ম না হতো তাহলে বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্র আমরা পেতাম না। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমাদের মহান স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দিলেন, তখনই এদেশের সাড়ে সাত কোটি মানুষ জীবন বাজি রেখে মুক্তির সংগ্রামে ঝাঁপিয়ে পড়লেন। তদানীন্তন পাকিস্তান সরকারের যে সকল সামরিক বাঙালি অফিসার চাকরিরত ছিলেন, লেফটেন্যান্ট, ক্যাপ্টেন, মেজর সম পদমর্যাদার প্রত্যেকেই বাংলাদেশের স্বাধীনতার পক্ষে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণার সাথে সাথে। ওই দিন যদি আমাদের মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা না দিতেন, তাহলে বাংলাদেশ আজ স্বাধীন হতো না।
এই স্বাধীন রাষ্ট্রের নাগরিক হিসেবে নিজেরা আমাদেরকে পরিচয় দিতে পারতাম না। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানের সেনাবাহিনীর একজন মেজর হিসেবে কর্মরত ছিলেন। যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিলেন, তার ডাকেই সেনা কর্মকর্তারা স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। সেনাবাহিনী যদি স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে না পড়তেন, আমাদের নিরস্ত্র বাঙালির দ্বারা সশস্ত্র হানাদারদের মোকাবেলা করা খুবই দুরূহ ব্যাপার ছিল। সুতরাং আমরা যদি স্বাধীনতার সঠিক ইতিহাস জানতে চাই, জানার চেষ্টা করি, সবার আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে সবার আগে স্বীকৃতি দিয়ে স্বাধীনতার ইতিহাস পড়তে হবে, স্বাধীনতার ইতিহাস জানতে হবে। অতি দুঃখের বিষয়, দীর্ঘ ষোলোটি বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার স্বাধীনতার প্রকৃত ইতিহাসকে ভুলণ্ঠিত করে মিথ্যা ইতিহাস ছাত্র জনতাকে শেখানোর চেষ্টা করেছিল, কিন্তু মিথ্যা ইতিহাস এদেশের ছাত্র জনতা শিখেনি। তারা প্রকৃত ইতিহাস শেখার চেষ্টা করেছে। প্রকৃত ইতিহাসের মাধ্যমে নতুন করে দুই হাজার চব্বিশের ছত্রিশে জুলাই দুর্বার আন্দোলনের মাধ্যমে এদেশের সকল ছাত্র জনতা তাদের তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে পুনরায় একটি গণ অভ্যুত্থান ঘটিয়ে দীর্ঘদিনের স্বৈরাচার ফ্যাসিস্টকে পতন ঘটিয়ে সুশাসন, গণতন্ত্র, ন্যায় বিচারের পথকে সুগম করেছে। সেজন্য ছত্রিশে জুলাই যারা শাহাদাত বরণ করেছে আন্দোলন সংগ্রামে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি আমরা। সম্মানিত উপস্থিতি, নিশ্চয় আপনারা অবগত আছেন, বিগত দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশের পথপ্রান্তরে যে আলোচনা সভা এবং মিলাদের আয়োজন করা হয়েছিল, সেখানে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, তাদের অপশক্তি সেই আলোচনা সভা শাহাদাত বার্ষিকীর অনুষ্ঠানগুলো পণ্ড করে দিয়েছিল, যেটা একজন স্বাধীনতার মহান ঘোষকের সাথে বেয়াদবি নয়, শুধু চরম অবমাননাকর আচরণ করেছিল। এ ধরনের কর্মকাণ্ডের আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সম্মানিত বাংলাদেশ জাতীয়তাবাদী ফার্মেসি অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, আপনাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের শহীদ প্রেসিডেন্ট ঘোষিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষিত উনিশ দফা এবং আমাদের আগামীর রাষ্ট্রনায়ক, যিনি বাংলাদেশের উন্নয়নের জন্য একত্রিশ দফা ঘোষণা করেছে। একত্রিশ দফা কর্মসূচি আমরা প্রত্যেকটি পাড়া মহল্লায় বাড়িতে বাড়িতে গিয়ে আমরা পৌঁছে দিব, যাতে করে একত্রিশ দফার মধ্যে কি ধরনের কর্মসূচি রয়েছে মানুষ অবগত হয়। আজকে আমি প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো, আপনারা সংস্কারের নামে নির্বাচন দিতে কালক্ষেপণ করবেন না, কারণ দুই হাজার তেইশ সালে আমাদের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান একত্রিশ দফা যে কর্মসূচি দিয়েছে, একত্রিশ দফার মধ্যে সকল জায়গায় সংস্কারের কথা বলা হয়েছে। আপনারা একত্রিশ দফাকে সামনে রেখে আগামী জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিবেন, এটাই আমি আশাবাদ ব্যক্ত করি। কারণ আপনাকে এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সদ্য আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, বিশিষ্ট রাজনীতিবিদ জননেতা জনাব হানিফ সাহেব, করতালির মাধ্যমে তাকে আমরা স্বাগত জানাই। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চাচ্ছিলাম, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি শান্তিতে নোবেল পেয়েছেন, উনি একজন যোগ্য ব্যক্তি, নিঃসন্দেহে তাকে আমরা সম্মান করি, সারা পৃথিবীর মানুষ তাকে সম্মান করে। আমি বলবো, আপনি সম্মান নিয়ে অতি দ্রুত ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিয়ে আপনি বিদায় নেবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ফার্মেসি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এটা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তার পরিবারের সুস্থতা কামনা করছি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।